যারা যারা আমার দোকানে ফেরত গিয়েছেন আর যারা অর্ডার দিয়েছেন এই ম্যাজিক স্লটটাকে, তারা মানে এত পরিমাণ ভালোবাসা দিয়েছেন এই ম্যাজিক স্লটটাকে, মানে সারাটাই শেষ হয়ে গেছে, মানে এতগুলা স্লট এনে তারপরে রাখতে পারলাম না। আপনাদের দোয়ায় আবার স্টক করেছি। যারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন, আমরা আবার স্টক করেছি, সবাইকে দিতে পারবো। আপনারা এত পরিমাণে এটাকে সাপোর্ট দিয়েছেন এই ম্যাজিক স্লটটাকে, কি বলবো, এত পরিমাণ অর্ডার পড়েছে যা বলার না ভাষা নাই আমাদের। যাক, আপনাদের দোয়ায় আবার স্টক করেছি। যদি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। আমরা আবার স্টক করেছি, যারা যারা নিতে চান তাড়াতাড়ি দ্রুত অর্ডার করে ফেলেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে এসে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন।